কুরআন কিভাবে সংকলিত হলো? যেহেতু নামাজ শুরু থেকেই মুসলমানদের উপর ফরজ ছিল এবং কুরআন পাঠকে নামাজের একটি অপরিহার্য অংশ বলে গণ্য করা হয়েছে, তাই কুরআন নাজিল হওয়ার সাথে সাথেই মুসলমানদের মধ্যে কুরআন কণ্ঠস্থ করার প্রক্রিয়াও জারি হয়েছিল। কুরআন যতটুকু নাজিল হয়ে যেত মুসলমানরা ততটুকু কণ্ঠস্থ করে ফেলত। এভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাতেবদের সাহায্যে খেজুর পাতা, হাড় ও পাথর খণ্ডের উপর কুরআন লেখার যে ব্যবস্থা করেছিলেন, কেবলমাত্র তার উপর কুরআন হেফাজত নির্ভরশীল ছিল না, বরং নাজিল হওয়ার সাথে সাথেই শত শত থেকে হাজার হাজার এবং হাজার হাজার থেকে লাখো লাখো হৃদয়ে তার নকশা আঁকা হয়ে যেত। এর মধ্যে একটি শব্দকেও হেরফের করার ক্ষমতা কোনো শয়তানের ছিল না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তিকালের পর আরব দেশে বেশ কিছু লোক মুরতাদ হয়ে গেল। তাদের দমন করার এবং একদল মুসলমানদের ইসলাম থেকে বের হয়ে যাওয়ার প্রবণতা রোধ করার জন্য সাহাবায়ে একরামরা একরামরা কয়েকটি রক্তক্ষয়ের যুদ্ধে লিপ্ত হয়ে হতে হলো। এমন যুদ্ধে এ যুদ্ধে এমন অনেক সাহাবা শহীদ হয়ে গেলেন যাদের সমগ্র কুরআন কণ্ঠস্থ ছিল। এ ঘটনায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মনে চিন্তা জাগল, কুরআনের হেফাজতের ব্যাপারে কেবলমাত্র একটি মাধ্যমের ওপর নির্ভরশীল থাকা সঙ্গত নয়, শুধু দিলের ওপর কুরআনের বাণী অঙ্কিত থাকতে হবে না, তাকে কাগজের পাতায় সংরক্ষণ করার ব্যবস্থা করতে হবে। তদানীন্তন খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে তিনি বিষয়টি সুস্পষ্টভাবে প্রকাশ করলেন। কিছুটা চিন্তা ভাবনা করার পর তিনিও তার সাথে একমত হলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতেব মানে সেক্রেটারি হযরত সায়েদ রাদিয়াল্লাহু আনহুকে এ কাজে নিযুক্ত করলেন। এজন্য যে পদ্ধতি নির্ধারণ করা হলো তা হলো, একদিকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেসব বিচ্ছিন্ন বস্তুর উপর কুরআন লিখে গেছেন সেগুলো সংগ্রহ করা, অন্যদিকে সাহাবার মধ্যে যার যার কাছে কুরআন যেসব বিচ্ছিন্ন অংশ লিখিত আছে তাদের কাছ থেকে সেগুলো সংগ্রহ করা।
এই সাথে কুরআন হাফেজদেরও সাহায্য নেয়া। এ তিনটির মাধ্যমে পূর্ণরূপে ব্যবহার করে নির্ভুল হবার ব্যাপারে শতকরা একশো ভাগ নিশ্চয়তা নিশ্চিত লাভ করার পর কুরআনের এক একটি হরফ, শব্দ ও বাক্য গ্রন্থকার লিপিবদ্ধ করা। এ পরিকল্পনা অনুযায়ী কুরআন মাজিদের একটি নির্ভুল ও প্রমাণ্য সংকলন সংকলন তৈরি করে উম্মুল মুমিন হযরত হাফসা রাদিয়াল্লাহু আনহার কাছে রেখে দেয়া হয়। সবাই সবাইকে তার অনুলিপি করার অথবা তার সাথে যাচাই করে নিজের পাণ্ডুলিপি সংশোধন করে নেয়ার সাধারণ অনুমতি দেয়া হলো। একই ভাষায় হওয়া সত্ত্বেও আমাদের দেশে বিভিন্ন শহরে ও জেলার কথা ভাষার মধ্যে যেমন পার্থক্য দেখা যায়, আরবের ভাষায় নাজিল হয়, কিন্তু প্রথম থেকে বিভিন্ন এলাকায় ও গোত্রের লোকদের তাদের নিজ নিজ উচ্চারণ ও বাকভঙ্গি অনুযায়ী তা পাঠ করার অনুমতি দেয়া হয়েছিল, কারণ এভাবে পড়ার অর্থের বৈধ মধ্যে কোনো পার্থক্য হতো না, কেবলমাত্র বাক্য তাদের মধ্যে একটু কোমল ও মোলায়েম হয়ে যেত। কিন্তু ধীরে ধীরে ইসলামের বিস্তার লাভ করলো। আরববাসীরা নিজেদের মরুভূমির এলাকায় পেরিয়ে দুনিয়ার একটি বিশাল বিস্তীর্ণ অংশ জয় করলো জয় করলো। অন্যান্য দেশে এ জাতির লোকেরা ইসলামের চতুর্থ সীমার মধ্যে প্রবেশ করতে লাগলো। আরব ও অনারব ব্যাপকতর মিশ্রণের আরবি ভাষার প্রভাবিত হতে থাকলো। এ সময় আশঙ্কা দেখা দিল, এখানে যদি বিভিন্ন উচ্চারণ ও বাক রীতিতে কুরআন পড়ার অনুমতি অব্যাহত রাখা হয়, তাহলে এর ফলে নানা ধরনের ফিতনা মাথাচাড়া দিয়ে উঠবে। যেমন এক ব্যক্তি অন্য ব্যক্তির অপরিচিত পদ্ধতিতে কুরআন পড়তে শুনে সে স্বেচ্ছাকৃতভাবেই কুরআন বিকৃতি সাধন করছে বলে তার সাথে বিরোধ ও সংঘর্ষে লিপ্ত হবে, অথবা এই শব্দটি পার্থক্য ধীরে ধীরে বাস্তব বিকৃতি দ্বারা উন্মুক্ত করে দেবে, অথবা আরব অনারবের মিশ্রণের ফলে যেসব লোকদের ভাষা বিকৃত হবে তারা নিজেদের বিকৃত ভাষা অনুযায়ী কুরআনের মধ্যে হস্তক্ষেপ করতে করে তার বাক সৌন্দর্য বিকৃতি সাধন করবে। এ সমস্ত কারণে হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু অন্যান্য সাহাবা একরামের সাথে পরামর্শ করে এ সিদ্ধান্ত গ্রহণ করেন যে সমগ্র ইসলামী দুনিয়ার একমাত্র হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর নির্দেশ লিখিত কুরআন মাজিদ অনুলিপি চালু করা হবে। এছাড়া অন্যান্য সমস্ত উচ্চারণ ও বা বাকরীতিতে লিখিত নেসখার প্রকাশ ও পাঠ নিষিদ্ধ ঘোষণা করা হবে। আজ যে কুরআন মাজিদ আমাদের হাতে আছে সেটি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নেসখার অনুলিপি। এ অনুলিপিটি হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু সরকারি ব্যবস্থাপনায় সারা দুনিয়ায় দেশে দেশে পাঠিয়েছিলেন। বর্তমানে দুনিয়ার বিভিন্ন স্থানে কুরআনের সেই প্রমাণ্য নেসখান নেসখাগুলো পাওয়া যায়। কুরআন মাজিদ সঠিকভাবে সংরক্ষিত হওয়ার ব্যাপারে যদি কারোর মনে সামান্যতম সংশয় থাকে, তাহলে মানসিক সংশয় দূর করার জন্য তিনি পশ্চিম আফ্রিকা থেকে সেখানকার কোনো বই বিক্রেতার দোকান থেকে একখণ্ড কুরআন মাজিদ নিয়ে কিনে নিয়ে নিতে পারেন। তারপর সেখান থেকে চলে আসতে পারেন ইন্দোনেশিয়ার জাভায়। জাভায় কোনো হাফেজের মুখে কুরআন পাঠ শুনে পশ্চিম আফ্রিকা থেকে কোনো হাত তার হাতের নেসখাটির সাথে তা মিলিয়ে দেখতে পারেন। অতঃপর দুনিয়ার সব বড় বড় গ্রন্থকারগুলো হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহুর আমল থেকেই নিয়ে হরফ বা নেকতার পার্থক্য দেখতে পান, তাহলে সারা দুনিয়াকে এ অভিনব আবিষ্কার খবরটি জানানো তার অবশ্যই কর্তব্য। আমাদের হাতে আছে সেটি সামান্যতম হেরফেরও পরিবর্তন ছাড়াই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর যে কুরআনটি নাজিল হয়েছে এবং যেটি তিনি দুনিয়ার সামনে পেশ করেছিলেন, তারই হুবহু অনুলিপি। এ ব্যাপারে সন্দেহ কোনো অবকাশই নেই। এটি একটি ঐতিহাসিক সত্য। এমন একটা সাক্ষ্য প্রমাণ সম্মিলিত সত্য দুনিয়ার ইতিহাসে তার দ্বিতীয়টি পাওয়া যায় না। এরপর যদি কেউ এ ব্যাপারে সন্দেহ পোষণ করেন, তাহলে বলতে হয় দুনিয়ার কোনো কোনো কালে রোমান সাম্রাজ্য বলে কোনো সাম্রাজ্যের অস্তিত্ব ছিল এবং মোগল রাজবংশ কোনো দিন ভারত শাসন করছে অথবা দুনিয়ার নেপোলিয়ান নামক ফ্রান্সের লোক শাসন করেছে, এ ব্যাপারেও তিনি অবশ্যই সন্দেহ পোষণ করবেন। এ ধরনের ঐতিহাসিক সত্য সম্পর্কে সন্দেহ পোষণ করার জ্ঞান নয়, বরং অজ্ঞতারই প্রমাণ।